হ্যালো ফ্রেন্ডস, Sriradha Shrikrishna চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আজ দেখো আমি আমার দেখাবো আমাদের বাড়ির ভেতরে মানে রুমে কি কি রং হয়েছে, তারই এটা সামনে একটু দেখিয়ে দিলাম পুরোটা। দেখো তোমরা ভাবছো যে কোথা থেকে আমি ভিডিওটা শুরু করেছি। দেখো যখন বাড়িতে রঙের কাজ শুরু হয় সবার রুম থেকে সব জিনিসপত্র এসে আমাদের রুমে এসে কাঁড়ি হয়ে মানে জমা হয়েছে। দেখো অবস্থাটা দেখো আমাদের আমার রুম, বিশেষ করে এখানে আমি থাকি, এখন দিদি দাদাবু আসলে দিদি দাদাবুরাও থাকে, আমি তখন নিচে চলে যাই, এক্সট্রা রুম আছে আমাদের। দেখো আগে যেহেতু আমাদের বাড়িটা মানে ভেঙে তৈরি হয়েছে, উপরে ছাদ ছিল না, মানে টালি দেওয়া ছিল, এটা দোতলা, তার উপরে ঢালাইয়ের কাজ হয়েছে। আর এখানে দেখো আমি যেহেতু প্রিপারেশান নিচ্ছিলাম এনএম জিএনএমের, তাই জন্য কিছু কিছু জিনিস মনে রাখার জন্য সব কিছু দেওয়ালে মাড়িয়ে রেখেছিলাম। তারপর দেখো সব কিছু কাঁটা ব্রাশ দিয়ে পরিষ্কার করার আগে ওপরে ওইগুলোতে হোয়াইট সিমেন্ট দিয়েছিল, কিন্তু নিচেরগুলোতে দেয়নি। যেহেতু আমাদের এটা অনেক দিনের পুরনো বাড়ি, যে ওই নোনা লেগে গেছে, এই জন্যই কি একটা কি একটা জিনিস দিয়ে পরিষ্কার করা হবে, এই জন্য ওপরেরটায় হোয়াইট সিমেন্ট দিয়েছে এবং নিচেরটায় কি একটা জানি না আমি সঠিক, মানে বাবারা জানে। দেখো এইটি বাবাদের দিয়েছে। দেখো পরিষ্কার করার পর হালকা হালকা যে সাদা লেগেছে এইটাই ওই জিনিসটা দিয়েছে, যাতে নোনা আর না লাগে, মানে মাটি ওখান থেকে যাতে সিমেন্ট টিমেন্ট ঝরে না যায়, রং না উঠে যায়, সেই জন্যই। আর এটা দেখো পুরোটাই আমাদের বারান্দা, বারান্দাটা অনেকটাই বড়, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। আমি একটু একটু করে ক্লিপ নিয়ে রেখেছিলাম তখন, সেইটাই তোমাদের শেয়ার করলাম। এক্সাম শেষ হয়ে গেছে তাই একটা একটা ভিডিও ছাড়ছি তোমাদের, প্রত্যেক দিনই আসবে, বেশিরভাগ দুদিন অন্তর। দেখো থামটাই এই হোয়াইট কালারটা দিয়েছি, কিন্তু হোয়াইট কালার হবে না, অন্য কালার হবে পরে। আর এই দেখো এটা হচ্ছে ভাইদের রুম, এটা পুরোটাই যেহেতু নতুন করে ওটা এক সাইডে উঠেছিল এই জন্য এটা পুরোটাই হোয়াইট সিমেন্ট দেওয়া হয়েছে। এখানে কোনো আলাদা লবণ যে যাতে না লাগে সেরকম কিছু দেয়নি, এটা পুরোটাই হোয়াইট সিমেন্ট দিয়েছে। দেখো এই রুমটা আরও ভালো লাগছে, যেহেতু আমাদের রুমটা আগের এই জন্য আমাদের রুমগুলো একটু অন্যরকম লাগছে, কিন্তু ভাইয়ের রুমটা নতুন সেই জন্যই সব কিছু। দেখো এবার এটা হচ্ছে আমার রুম, চিনতে পারছো নাকি তোমরা? দেখো আমি এই জন্যই ভিডিওটা করে রেখেছিলাম। রং করার আগে রুমটা দেখো, আর এখনও রুমটা আমার ছোট্ট রুম, আমি যেমন পেরেছি সাজিয়ে রেখেছি। আর এই দেখো ওই আমার ফটো ফ্রেম কিছু কিনেছি, আরও কিছু কিনা হয়ে আছে, পেয়েছি গিফট, সেগুলো টাঙানো হয়নি এখনও অবধি। আমি ওই আমার পড়ার বইটই কিছু সাজিয়ে রেখেছি, এখনও পুরোটা ঠিকঠাকভাবে সাজানো হয়নি। সাজিয়ে একদিন আমার রুমেরই ভিডিও দেখাবো তোমাদের। দেখো কেমন হয়েছে রং করার পর ভিডিওটা তোমরা জানিও। আর এটা হচ্ছে আমার বাবা মা থাকে, মানে ওপরেই বাবা মা থাকে, আমি থাকি একটা রুমে এবং ভাই এবং অদিতি থাকে একটা রুমে। দেখো এই এই রুমে বাবা নিজেদের কালার পছন্দ করেছে, এই দুটো কালার। আমরা পছন্দ করেছিলাম ওই দুটো কালার। বেশিরভাগই রুম অল্টারনেটিভ কালার দিয়ে হয়েছে। আর যেহেতু এটা দুপুরের দিকে করেছিলাম, তাই মা বাবা মশারি টাঙিয়ে শুয়েছিল, খোলা হয়নি, আমি তাই একটু খুলে দিলাম। খুবই মশা আমাদের এদিকে, বুঝতেই পারছো। আর এখন যে ডেঙ্গুর প্রকোপ, মশা সবসময় মশারি টাঙিয়ে ঘুমানো উচিত। এটা হচ্ছে ভাইদের রুম, দেখতে পাচ্ছ, চিনতে পারছো তোমরা সবাই আশা করি। দেখো এই রঙটা একটু লাইট লাগার কারণে অন্য রকমের আসছে, হালকা, কিন্তু অতটা হালকা নয় যা ফোনে যতটা এসেছে। এটা অদিতি তার ড্রেসিং আয়নাটাকে নিজের মতো করে সাজিয়ে রেখেছে, কেমন হয়েছে দেখো। আর এই পর্দাটা যেহেতু আমাদের এখনও গ্রিলের কাঁচ লাগানো হয়নি, এসেছে শাটার এসেছে, কিন্তু এখনও অবধি কমপ্লিট হয়নি। আর এখানে দেখো বারান্দা। আর ওদের আমি আজ পড়তে আসতে বলেছিলাম বিকালে, আমার একটু কারণের জন্য ওদের এক্সাম চলছে, তাই ওদেরকে পড়তে বসিয়ে আমি ওই ভিডিওটা একটু করেছিলাম দুপুরে। তোমরা ভাবছো হয়তো পড়তে বসিয়ে, আসলে ওদের পড়া দিয়েই তারপরে আমি করছি। দেখো ওরা ওই পড়ছিল আর ওদিকে দেখছিলো, হাসছিলো। আর এদিকে দেখো এটা আমার রুমের সামনে, মানে বা সিঁড়ি যেটা বলে, সিঁড়ি দিয়ে ওটা দিয়ে ওই ওদিকে সিঁড়িটা তিনতলাকে গেছে, ওখানেও ওই বাই কালার টাইপের হয়েছে। আর নিচের সিঁড়িতেও সেম কালার। আর ওখানে দেখো ওই যে যেখানে মেঝে করা ছিল ওখানে কাকুরা আলাদা কালার দিয়েছে। আর পরে যেহেতু কালার হবে, পুরো বাড়িটা কেমন হয়েছে জানিও। বাই।